Hello guys, welcome back to my channel Suravi Snigdha ব্লগে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকাল সকাল মাছ দিয়ে শুরু করলাম। বর অনেকদিন বাজার না গেলে হঠাৎ করে বাজারে গেলে এরকমই অবস্থা হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলো বাজারে। এই দেখো 4-5 রকমের মাছ নিয়ে চলে এসেছে। যেহেতু অনেকদিন ধরে বাজার যায় না, মাছওয়ালা বাড়িতে এসে মাছ দিয়ে যায়, সবজিওয়ালা সবজি দিয়ে দেয়, সব কিছু সবাই দিয়ে যায়, এর জন্য ওনার যাওয়া হয় না। তো রান্নাবান্না না দেখিয়ে সোজা চলে গেছিলাম আজকালে। আজকালে গেছিলাম মেয়ের জন্য একটু সোয়েটার টোয়েটার কেনাকাটা করবো, মানে শীতের জিনিসপত্র। সেখানে পেলাম না, সেখান থেকে আবার ফেরত এসে চলে এলাম একদম সোজা সিটি স্টাইলে। সিটি স্টাইলে গিয়েও সেখানেও আমার কিছু পছন্দ হচ্ছে না, কোনো জিনিসই যেন মনে ধরছে না। এবার মনে না ধরলে কি আর জিনিস কেনা যায় বলো? আর মেয়েটাকে দেখতে পাচ্ছ, একটা জায়গায় কখনো শান্তভাবে দাঁড়িয়ে থাকে, এই মলে নিয়ে গেলে আরও বেশি বিরক্ত করতে থাকে। তো কী করবো, যাই হোক ওখান থেকে ওর একটা খেলনা পছন্দ হয়ে গেল। খেলনা না হলো আর ওর পাপার জন্য না হলো একটা হাফ প্যান্ট, ব্যাস এইটুকুই কেনাকাটা করলাম সিটি স্টাইল থেকে। তারপর অন্য জায়গায় গিয়েছিলাম, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম একটু প্র্যাকটিসে যাই, মানে গানের প্র্যাকটিসে। তো আমাদের একটা গানের প্রোগ্রাম আছে আজকে, সেই কারণে হচ্ছে সকাল সকাল চলে গেলাম। মেয়েকে নিয়েই যাচ্ছি, কারণ মেয়ের পাপা তো অফিসে চলে গেছে। তো আসার পথে অনেক কিছু কিনে মানে নিয়ে এসেছিলাম। সেখানে ছিল হচ্ছে গিয়ে স্নিগ্ধার জন্য এই ক্লিপগুলো, তারপর ছিল গার্ডার, মানে ওর গার্ডারগুলো নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম একটু নতুন নতুন কেনা যাক। তো এইসব জিনিসপত্র কিনে নিয়ে এসেছিলাম। একটা কালো ধাগাও নিয়েছি, বোরলিং নিয়েছি, যেগুলো প্রয়োজনীয়। এই তিনটে ক্লেচার নিয়েছি। আর হচ্ছে গিয়ে এই যে দেখো এইটা না আমার খুব ভালো লেগেছে। আর একটা নেল রিমুভার। তো এখানে একটা নেল পালিশও নিয়ে নিয়েছিলাম। নেল পালিশটা হচ্ছে রেড চেরি কালার, আমার খুব পছন্দের কালার। আমার এই কালারটা পরলে নখটাতে খুব ভালো লাগে। আর এই কালো গার্ডার অনেকগুলো নিয়ে এসেছিলাম, একটা হ্যান্ড ওয়াশও সঙ্গে করে নিয়ে এসেছি, সবই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ছিল মেয়ের জন্য হচ্ছে কি দুটো বালিশের কভার নিয়েছি, একটা ও বাড়ি নিয়ে যাব আর একটা এখানে থাকবে। আর এই যে শ্রী পাপার একটা হাফ প্যান্ট ছিল, সেটা আর কি দেখাবো তোমাদেরকে, কি জানি বাবা ভিডিও করার সময় করেছিলাম কিনা, ওই হালকা করে একটু দেখিয়ে দিলাম, দেখানোর প্রয়োজন মনে করলাম না। তো যাই হোক, ছেলেদের জিনিস আর কে অত দেখায়। আর এই যে সুন্দর খেলনাটা, এটা স্নিগ্ধা ওখানে গিয়ে খুব ভালো লেগেছে, তার জন্য এটা নিয়ে চলে এসেছি। আর আমার জন্য ছিল একটা মেবলিনের কম্প্যাক্ট পাউডার। আমার কম্প্যাক্ট পাউডারটা একদম শেষ হয়ে গেছে, তার জন্য নিয়ে চলে এলাম। আর এই যে মাঠ ও মঞ্চে আমাদের গানের প্রোগ্রাম ছিল, তো সেখানে চলে গেছিলাম। আর সেখানে গিয়ে যে সবাই বক্তৃতা দিচ্ছিল, এটা হচ্ছে গিয়ে কি যেন ওনার নামটাই ভুলে গেছি, মোহিত সেনগুপ্ত, সেই হচ্ছে গিয়ে বক্তৃতা দিচ্ছিল। আর এই যে আমরা মায়েরা সব এরকম করে সেজে গেছি, হালকা করে দেখিয়ে দিচ্ছি। আর আমাকে আমি নিজেই দেখাতে ভুলে গেছি। তারপরের দিন চলে গেলাম আমার জন্য একটু কেনাকাটা করতে।
আজকে হলো সেই ঠান্ডা পড়ছে, ফার্স্ট টাইম। আজকে হচ্ছে গিয়ে কত তারিখ? 30শে ডিসেম্বর। আর আজকে হচ্ছে ধামাকাদার ঠান্ডা পড়েছে, বেশ ভালো লাগছে বাইরে বেরিয়ে। ঠান্ডার সময় এরকম একটু না প্যাঁচালে ভাল লাগে শ্রী বাবা মাথার মধ্যে।
ও ড্যাডিকে দেখাবো? ড্যাডি রানীর কাছে চলে এসছে।
আর আসবে নাকি বলো তো?
ঘরের কি অবস্থা?
ও বলে 31st।
এমনি।
আমি চলে গেছিলাম শ্রীনিবাসে একটু গ্রসারি বাজার করতে। তো তখন দেখছি অযোধ্যায় যে রাম মন্দির ফিতে কাটা হবে রাম মন্দিরে, তার জন্য হচ্ছে রায়গঞ্জেও র্যালি বেরিয়েছে। সেই র্যালিটা বিশাল বড় ছিল। হঠাৎ করে মনে হলো যে না একটু ভিডিও করি একদম শেষের দিকে, তার জন্য হচ্ছে কি একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করলাম। তো এটা আমার খুব ভালো লাগে, যাই দেখি সামনে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তারপর হচ্ছে গিয়ে পরের দিন আমার মানে 31st আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল ঘুড়ি মোড়ে। তো সেই প্রোগ্রামের জন্য আমরা চলে গেলাম আমাদের উদ্বোধনী গান গাইতে। আর সেদিনকার ড্রেস ছিল আমাদের ওয়েস্টার্ন, মানে জিন্স আর হচ্ছে কোট ছিল। তো সবাইকে ভীষণ ভালো লাগছিল, সেই গানও তোমরা এই ব্লগে শুনতে পাবে। আর গানটা তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি বর যেহেতু যাইনি, বর মেয়ে কাউকেই নিয়ে যাইনি, আমি একা একাই যাচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছিল 30 তারিখ আর 31 তারিখ, 1 তারিখেও ঠান্ডা ছিল, সেই কারণে ওদেরকে আর নেওয়া হয়নি, মানে মেয়ের জন্য বিশেষ করে যাওয়া হয়নি। আর শ্রী পাপারও শরীরটা খুব একটা ভালো লাগছিল না। আর এই যে দেখছো আমরা সবাই সুন্দর করে সাজুগুজু করে চলে গেছি, সবাইকে ভীষণ ভালো লাগছিল আর খুব মজা করেছিলাম। আমরা নাচ করেছি ওখানে গিয়ে, সব কিছু করেছি, খুব মজা লেগেছে। আর তারপরে বাড়িতে চলে আসলাম।
হে গাইস, আজকে আমরা সেলিব্রেশনের জন্য রেডি। 31st। কেন স্টপ কেন? এই যে আমি এখন বেলুন ফোলাচ্ছি, রেড আর হোয়াইট, আর শ্রী পাপা বানাচ্ছে এখানে হ্যাপি নিউ ইয়ার 2024। আর এই দেখো আমার স্নিগ্ধা রেডি, হ্যালো করে দাও, বলো হ্যাপি নিউ ইয়ার। বলবে না? আমার এখানে বসো। হ্যাঁ বলো হ্যাপি, বলো হ্যাপি, বলো হ্যাপি নিউ ইয়ার বলো। হ্যাঁ। ও
আশা করছি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো সকালবেলা দেখো ঘুম থেকে উঠে জাস্ট আমি মানে এরকম করে বসেছি, আর আমার মেয়ে আর আমার ভাই আমার ঘাড়ের উপর উঠে নৃত্য করছে। সারাক্ষণ এরকম নৃত্য করতে থাকে, আর ভাই এরকম শিখিয়ে দিয়ে যাবে, আর মেয়ে সারা সপ্তাহ ধরে এরকম করতে থাকবে। যতদিন না ভাই আসবে ততদিন এরকম দুষ্টুমি চলতেই থাকবে। মানে মেয়েকে শিখিয়ে যা দেবে তাই করবে। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগ।